গাইস, গুড নিউজ সবার জন্য, একটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে EVO P90 max ফ্রিতে পেয়ে যাবে। তো দেখো ভাই, আমাদের গেমে অনেক ভালো ভালো ইভেন্ট এসে থাকে, তবে গেরিনা আমাদেরকে ভালো কোনো কিছুই ফ্রিতে দিতে চায় না। তবে গেরিনা এবার সম্পূর্ণ ফ্রিতে দিতে চলেছে এই P90 Evo ম্যাক্সটা। তবে সবাই পাবে না, পাবে লাকি উইনাররা। তবে লাকি উইনার হওয়ার জন্য তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, আর আজকের এই ভিডিওতে আমি সেই প্রশ্নগুলো সঠিক উত্তর তোমাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়া পরবর্তীতে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোরও সঠিক উত্তর তোমরা কিভাবে দিবে সেইগুলো দেখিয়ে দিব। তো তোমরা সর্বপ্রথম গেরিনা Free Fire বাংলাদেশ এই ইউটিউব চ্যানেলের ভিতর চলে আসবে। এটা গেরিনার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো এই ইউটিউব চ্যানেলে আসার পরে পোস্টের ভিতরে চলে আসবে। পোস্টে এসে একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবে এ ধরনের একটা পোস্টার, যেখানে লেখা রয়েছে 8 দিনের ট্রিভিয়া এক্সপ্রেস এবং নিচে লেখা রয়েছে প্রশ্ন নাম্বার 1। আর প্রশ্নটা হলো Free Fire কোন সালে সর্বপ্রথম লঞ্চ হয়েছিল। তো আমরা যখন কমেন্ট বক্সে আসি তখন দেখতে পাই সবাই লিখতেছিল 4 ডিসেম্বর 2017, 4 ডিসেম্বর 2017। তো আমরা এখন সঠিক উত্তরটা জানার জন্য আমাদের ফোনে থাকা চ্যাট জিপিটিতে চলে আসবো। তো আমরা সরাসরি চ্যাট জিপিটিতে চলে আসার পরে এখানে তাকে প্রশ্ন করলাম Free Fire গেমটি কবে লঞ্চ হয়েছিল। তো সে উত্তরে বলে গ্যারিনা Free Fire গেমটি সর্বপ্রথম বেটা রিলিজ করে 23শে আগস্ট 2017 এবং পূর্ণ অফিসিয়াল রিলিজ করে 4 ডিসেম্বর 2017। তো আমাদের সঠিক উত্তরটা হলো 4 ডিসেম্বর 2017। তো আমরা প্রশ্ন নাম্বার 1টা পেয়ে গেলাম 4 ডিসেম্বর 2017। তো এটা আমরা কমেন্ট বক্সে দিয়ে আসবো আমাদের ইউআইডি সহ। আর হ্যাঁ ভাই, তোমরা অবশ্যই প্রশ্ন উত্তরের সাথে সাথে ইউআইডিটাও দিয়ে আসবে, আর না হলে তুমি যদি লাকি উইনার হয়েও যাও তবে তুমি ইভো P90 পাবে না তোমার ইউআইডি না দেওয়ার কারণে। তো অবশ্যই তোমরা প্রশ্ন উত্তরের সাথে সাথে ইউআইডিটা কমেন্ট করবে। তো আমরা প্রশ্ন নাম্বার 1 এর ওই পোস্টার থেকে একটু উপরে দিকে স্ক্রল করলে পেয়ে যাবো প্রশ্ন নাম্বার 2। তো দ্বিতীয় নাম্বার প্রশ্নটা হলো Free Fire এর সর্বপ্রথম ইন গেম এনিমি কোলাবোরেশন কি ছিল। তো আমরা এই পোস্টারের কমেন্ট বক্সে এসে দেখতে পাই সবাই লিখতেছিল ওয়ান পাঞ্চ ম্যান 2021, ওয়ান পাঞ্চ ম্যান 2021। তো আমরা এখন চ্যাট জিপিটিতে যাব এবং আমরা সঠিক উত্তরটা জানার চেষ্টা করব, দেখি যে চ্যাট জিপিটি সঠিক উত্তর দিতে পারে কিনা। তো চ্যাট জিপিটিতে এসে আমরা এখানে প্রশ্ন করি Free Fire এর সর্বপ্রথম ইন গেম এনিমি কোলাবোরেশন কি ছিল। তো সে উত্তরে অনেক কিছু বলে, কিন্তু সঠিক উত্তরটা সে এইখানে দেয়। তো সে এইখানে বলে one punch man x Free Fire, মানে Free Fire এর সর্বপ্রথম এনিমি কোলাবোরেশন ছিল ওয়ান পাঞ্চ ম্যান। তো তোমরা এই দ্বিতীয় পোস্টারের কমেন্ট বক্সে ওয়ান পাঞ্চ ম্যান লিখবে এবং ইউআইডিটা কমেন্ট করে আসবে, তাহলে তোমাদের লাকি উইনার হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। তো এরপরে যতগুলো প্রশ্ন রয়েছে সেগুলো সঠিক উত্তর জানিয়ে দেবো। তার আগে তোমাদের কাছ থেকে 10 সেকেন্ড সময় চেয়ে নেই। তোমরা যারা এআই রোবটের মাধ্যমে খুব দ্রুত ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চলে যাবে নুববাজার ওয়েবসাইট, এখানে দিনটা 24 ঘন্টা ডায়মন্ড টপ আপ করা হয়। তো আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। তো এরপরে আরেকটু উপরে আইলে তোমরা এই পোস্টারটা দেখতে পাবে, যেখানে কিনা 3 নম্বর প্রশ্নটা দেখতে পাবে। আর 3 নম্বর প্রশ্নটা হলো Free Fire এর প্রথম অ্যাক্টিভ স্কিল সম্পন্ন ক্যারেক্টার কোনটি। তো আমি যখন এই পোস্টার কমেন্ট বক্সে যাই তখনই আমি রীতিমতো অবাক হয়ে যাই। অনেকে তো কমেন্ট করতেছিল ডিজে আলোক, আবার অনেকে কমেন্ট করতেছিল উকং, তাছাড়া অনেকে কমেন্ট করতেছিল অ্যাডাম। তো আমরা এখন চ্যাট জিপিটিতে যাবো এবং দেখবো যে সঠিক উত্তর কোনটি। তো আমি চ্যাট জিপিটিতে এসে সরাসরি তাকে প্রশ্ন করলাম Free Fire এর সর্বপ্রথম অ্যাক্টিভ স্কিল সম্পন্ন ক্যারেক্টার কি ছিল? তো সে উত্তরে বলে Free Fire এর সর্বপ্রথম অ্যাক্টিভ স্কিল সম্পন্ন ক্যারেক্টার ছিল অলোক। আর এইখানে বিস্তারিত নিচে লিখে দেয় ডিজে অলোক। তো আমরা সঠিক উত্তরটা পেয়ে গেলাম, আর সঠিক উত্তরটা হলো ডিজে অলোক। তো তোমরা 3 নাম্বার পোস্টারের কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই ডিজে অলোক লিখবে এবং তোমাদের ইউআইডিটাও কমেন্ট করবে সাথে। তো এরপরে আর একটু উপরে আইলে তোমরা 4 নম্বর প্রশ্নটাও দেখতে পাবে এই পোস্টারের মধ্যে। তো 4 নম্বর প্রশ্নটা হলো Free Fire এর ক্লাসিক স্কোয়াড সিজন 1 কত সালে শুরু হয়েছিল? তো চলো আমরা বেশি দেরি না করে আমরা সরাসরি আমাদের ফোনে থাকা চ্যাট জিপিটিতে চলে যাই এবং এই প্রশ্নটাই তাকে করি, দেখি সে কি উত্তর দেয়। তো এইখানে আসে আমি তাকে সেই প্রশ্নটাই করলাম, Free Fire এর ক্লাসিক স্কোয়াড সিজন 1 কত সালে শুরু হয়েছিল? তো সে এইখানে নিচে ডিটেলস আমাকে বলে এবং সে বলে 4 জুন 2020 তারিখে শুরু হয়েছিল। তবে যেহেতু আমাদের তারিখ কোনো ম্যাটার করে না, আমাদের সাল জানতে চেয়েছে, সেহেতু আমরা এইখানে পেয়ে গেছি 2020। তো তোমরা 4 নম্বর পোস্টারের কমেন্ট বক্সে গিয়ে 2020 লিখে আসবে। তো তোমরা প্রত্যেকটা পোস্টারের পাশাপাশি এই পোস্টারটাও দেখতে পাবে। আর এই পোস্টারে 3টা অপশন রয়েছে। এই অপশনের প্রথম অপশনটা হলো আমাদের পেজটা ফলো করুন বা লাইক করুন, এবং দ্বিতীয় নাম্বারটা হলো এই পোস্টটি লাইক এবং শেয়ার করুন, এবং তৃতীয় নাম্বারটি হলো সঠিক উত্তর দিন এবং আপনার ইউআইডি কমেন্ট করুন। তো তোমরা এগুলো সঠিকভাবে করবে, পাশাপাশি তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে কিনা প্রতিদিনের পোস্টের সঠিক উত্তরটা তোমরা দিতে পারো। আর হ্যাঁ, এই পোস্টের কর্নারের দিকে দেখতে পাবে 21 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত দেওয়া রয়েছে, মানে এই পোস্ট 21 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে এবং 28 তারিখ পর্যন্ত দিবে। তো আজকে পর্যন্ত 4টা দিয়েছে, এখনো 4টা দিবে। তো তোমরা ওই 4টা প্রশ্নের উত্তর আমি যেভাবে বের করলাম এইভাবে বের করবে এবং সঠিক অ্যান্সার করবে, দেখবে তোমাদের জেতার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তো তোমরা যদি ভাগ্যক্রমে কেউ এই P90টা মেইল বক্সে পেয়ে যাও অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে করে আমরা সবাই দেখতে পারি কেউ না কেউ একজন হলেও P90 Evo max ফ্রিতে পেয়েছে। তো এই ভিডিওটা এখনই তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও শেয়ার করে। আর হ্যাঁ, তোমরা যারা ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই মিলিকে কমেন্ট করে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে এবং ভিডিওটা শেয়ার করছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।